बंगाल के देहो बिहार के।
আরে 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 দিদি ভাই, তোমার আবার কি নুনু আছে নাকি? তো ওই ভিডিও বানাই। তো হ্যালো দাদা ভাই দিদি ভাই, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ইন্টারেস্টিং রোজ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রোজটা হবে খুব ধামাকা ধামাকা ধামাকা, বাট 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 তোমরা সাথে থাকলেই দেখতে পারবে ধামাকা রোজ ভিডিও।
আপনারা সবাই এসেছেন, এ আমার ভাগ্য।
चलिए शुरू करते हैं।
लागे छै छिनार के छौड़ा से करे जानी खच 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 मारतो देहात वाला खच खच खच।
আরে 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 দিদি ভাই, তোমার আবার কি নুনু আছে নাকি? তো ওই ভিডিও বানাইতেছো, আমি আবার দেখলাম তোমার নুনুটা এরকম করে ঢুলতেছে, তো দেখি আবার নেক্সট দেখি তোমার নুনু আছে কি নাই।
छिनार के छौड़ा से करे जानी खच खच खच।
সরি সরি দিদি ভাই, তোমার তো আবার নুনু থাকবে না, মেয়ের কোনো আবার নুনু থাকে, আমারে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
आहा कब चीत कब पट सैया मारे सटा शॉट।
আরে দিদি ভাই, তুমি কি তোমার বাবার সামনে এইরকম করে নাচো নাকি? হাফ প্যান্ট পরে হাফ জামা পরে তোমার বাবার সামনে বোধ হয় তাই বুঝি এইরকম করে নাচো, যেভাবে তুমি তোমার বাবার বয়সের লোকগুলার সঙ্গে তুমি পাবলিক ড্যান্স করতেছো বা এইরকম করে ড্যান্স করতেছো, তোমার বাবার বয়সের লোকগুলা দেখতেছে, বাট তোমাদের তো মান সম্মান একটুকু নাই, সব হারিয়ে ফেলেছো ভিডিও বানাতে জন্য।
সঠিক বলেছেন।
তাই শালা রামপাটার ঘর। হ্যাঁ আরে আরে বলছি যে বৌদিমণি, দাদা কি বাড়িতে থাকে না তাই বুঝি? মনে হতো হয় দাদা বাড়িতে থাকেই না। তুমি যেরকম করে রিল বানাইতেছো, তোমার ডাব ডাকাইতেছো, তুমি মানে নাইটিটা তুলে ভিডিও বানাইতেছো, মনে হয় দাদা বাড়িতে থাকে না। অন্য আর একজন কাকে দাদাকে পটাইয়ে নাও, ওর সঙ্গে রিল বানাও বা পান্ডু করো, তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে আর তোর তোমার খুব মজা লাগবে, বুঝছো? আরে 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 দিদি ভাই, তুমি এটা কি করতেছো? ডাবগুলো এইরকম করে নড়াও না, নাহলে ডাব খুলে গেলে না অন্য একটা সমস্যা হবে, বুঝছো? আস্তে ধীরে সুস্থে ভিডিও বানাও।
Happy birthday Neha, happy birthday.
আরে আরে ফোকরা পাটার দল শালা ল্যাবড়া চোদা, এইরকম করে কেউ ভিডিও বানায় নাকি রে? তুই যে যেরকম করে ভিডিও বানাচ্ছিস মনে হয় তোকে কেউ গায়ে ঠায় মুতে দিয়েছে। সবখানে এক video, happy birthday happy birthday, কি পাইছি এটা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে? শালা তোকে যদি সামনাসামনি দেখি রে ল্যাবড়া চোদা, তোর মুখে আগে প্রথমে মুতে দেবো শালা। হাট।
আরে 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 বলতেছি যে দাদা ভাই, তোমাদের কি হিজড়ে হওয়া বা তোমাকে মেয়ে হওয়া খুব শখ তাই না? তুমি যেরকম করে মেয়েদের নাইটি বা জামা কাপড় পরে ভিডিও বানাতেছো, মনে হয় তোমার খুব মেয়ে হওয়া খুব খুরকুড়ি।
সঠিক বলেছেন।
তোমার তুমি যদি মেয়ে হইতে চাও তাহলে কি করো বুঝছো, একটা সার্জারি করে বা মেয়ে হও, না হলে হিজড়া হও, না হলে এইরকম করে যদি তুমি ভিডিও বানাও না, সামনাসামনি অন্য মানুষ তোমাকে দেখলে গায়ে মুতে দিয়ে যাবে বুঝছো। বলতেছি এ কাকু, তোমার মুখে কেউ মুতি দিয়েছে না হলে কেউ বাঁশ ঢুকিয়ে দিয়েছে? তুমি যেরকম করে ভিডিও বানাইতেছো, আ আ করে ভিডিও বানাইতেছো, মনে তো আমার তাই মনে হয় তোমার মুখে মনে হয় কেউ মুতি দিয়েছে না হলে বাঁশ ঢুকিয়ে দিয়েছে।
তো because because
বাহ বাহ বাহ, এটা আবার কোন ল্যাবড়া তোদাকে স্টেজ প্রোগ্রামের মধ্যে ডাকছে? শালা এ কোনো বলতেই পারে না, খালি বলতেছে because because because. শালা because মানে কি রে লাউরা, হাট। তো দাদা ভাই দিদি ভাই, রোস্টটা তোমাদেরকে কি রকম লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। আর কেউ মনে মনে নেবেন না, আর কেউ গায়ে মাখবেন না, শুধুমাত্র বিনোদনের জন্য ভিডিওটা রোস্টটা বানানো হয়েছে। আর তোমরা যদি রোস্টটা ভালো লেগে থাকে একটা টুক করে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তাহলে টুক করে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা খুব খুব ভালো লাগে তাহলে টুক করে একটা কমেন্ট করে দিও। এখন আসি, বাই।